ঘরে থাকা মাত্র দুইটি উপকরণ দিয়েই একেবারেই দোকানের মতো কিভাবে পারফেক্ট নুডলস তৈরি করবেন সেরকম সহজ রেসিপি শেয়ার করছি। আর এই নুডলসগুলো কিন্তু একেবারেই ঘরে তৈরি করা স্বাস্থ্যকর, মাত্র দুইটি উপকরণ দিয়ে ঝটপট এভাবে নুডলস তৈরি করে বাচ্চাদের টিফিনে কিংবা বড়দেরকেও তৈরি করে দিতে পারেন। নুডলস তৈরি করার জন্য একটি মিক্সিং বোলে আমি 1 কাপ পরিমাণ আটা নিয়ে নিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন নর্মাল পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আটার পরিবর্তে আপনি কিন্তু এখানে ময়দাও নিতে পারেন। এখন এখানে যাতে কোনো রকম দানাভাব না থাকে অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আর ব্যাটারের ঘনত্বটা কেমন হবে আমি দেখিয়ে দিচ্ছি। ঘরে তৈরি করা নুডলস কিন্তু খুবই স্বাস্থ্যকর হয়ে থাকে, খেতেও কিন্তু অসম্ভব মজার, একেবারেই খেতে দোকানের মতো হয়ে থাকে। আর এই ব্যাটারের ঘনত্বটা কেমন হবে অবশ্যই আপনারা দেখে বুঝতে পারছেন। নুডলস তৈরি করার জন্য এখানে আমি একটা আটার প্যাকেট নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো আটা, ময়দা কিংবা লবণের প্যাকেট নিয়ে নিতে পারেন। এখন এই ব্যাটারটা এই আটার প্যাকেটের মধ্যে দিয়ে দেব। দিয়ে প্যাকেটটাকে খুব ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে কিছু একটা রবার দিয়ে বেঁধে নিতে হবে। বেঁধে নিয়ে এই কোনা অংশ যে বাতি অংশটা আছে এখান থেকে একটি কাঁটা দিয়ে আমি এটাকে কেটে নেব। নুডলস তৈরি করার জন্য এখন আমি আগে থেকে একটি প্যানে কিছুটা তেল ব্রাশ করে নিয়েছিলাম। এখন দেখুন কোনো রকম বোতল ফুটো করার ঝামেলা ছাড়াই আটা কিংবা ময়দার এভাবে পলিথিন দিয়েও কিন্তু এই নুডলসগুলো তৈরি করতে পারেন। আর এই নুডলসগুলো তৈরি করতে মাত্র 1 থেকে 2 সেকেন্ড লাগে। আরও একটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে একেবারে বোতল ফুটো করার ঝামেলা ছাড়াই কিন্তু মাত্র 1-2 সেকেন্ডের মধ্যেই এভাবে স্বাস্থ্যকরভাবে নুডলস তৈরি করে নিয়ে ফেলতে পারেন। এইভাবে করে সবগুলো নুডলসই আমি তৈরি করে নেব। আর আপনারা দেখেই বুঝতে পারছেন নুডলসগুলো কতটা সুন্দর করে পারফেক্টভাবে হয়ে গিয়েছে। সম্পূর্ণ নুডলসগুলোকে আমি এভাবে তৈরি করে নেব। এভাবে নুডলস তৈরি করে কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণও করে রাখতে পারেন। আর দেখুন এই নুডলসগুলো কতটা সুন্দর আর কতটা পারফেক্টলি হয়েছে। এখন এখানে কিন্তু যদি দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে চান কিছুটা রান্নার তেল মাখিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন। এখন এই নুডলসগুলো আমি রান্না করে দেখিয়ে দেব। নুডলস তৈরি করার জন্য এখন একটি প্যানের মধ্যে আমি কিছুটা রান্নার তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে বড় সাইজের একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে 1-2 মিনিট ভেজে নেওয়ার পর এখানে আমি কাঁচামরিচ আর টমেটো কুচি দিয়ে দিলাম। এগুলোকে 1-2 মিনিট ভেজে নেওয়ার পর এখানে আমি 2টি ডিম দিয়ে দিলাম। আমি আমার পছন্দ অনুযায়ী রান্না করে নিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যেরকম খুশি সেরকম রান্না করে নিতে পারেন। এখন সামান্য লবণ দিয়ে 2-3 মিনিট এটাকে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি এই নুডলসগুলো দিয়ে উল্টে পাল্টে করে নেব। লবণের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে দিতে হবে, কেননা নুডলস তৈরি করাতেও কিন্তু আমাদের লবণ আছে। এখন এখানে কিছুটা চাট মশলা দিয়ে দেব। আর আপনাদের হাতের কাছে যদি চাট মশলাটা না থাকে, দোকান থেকে যে 5 টাকা দামের ম্যাগি মশলা আছে সেটাও কিন্তু দিয়ে দিতে পারেন।
এখন এগুলোকে সম্পূর্ণ মিশিয়ে 1-2 মিনিট রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে ঘরে তৈরি করা একেবারে খুবই স্বাস্থ্যকরভাবে নুডলস। বাচ্চাদের টিফিনে কিংবা বড়দেরকেও কিন্তু বিকালে এই নাস্তার সাথে নুডলসগুলো তৈরি করে দিয়ে ফেলতে পারেন। আশা করি রেসিপি আপনাদের খুবই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একেবারেই ভুলবেন।